কতটুকু বাচ্চা, 1 বছরের বাচ্চা, 1 বছরের আমার ভাইজি জন্মদিন হয়েছে। দেখো ভাত খাচ্ছে, একটু ভাতের আয়োজন করা হয়েছে দুপুরের বেলা। দুপুরেতে ভাতের সাথে কিছু সবজি আছে, 5 রকম মিষ্টি আছে। তা যেমনটি হয় জন্মদিনে তেমনই আয়োজন করা হয়েছে। বাড়িতে একটু থানেতে পুজো দেওয়া হয়েছে, ঠাকুর ঘরেতে পুজো দেওয়া হয়েছে। আর দেখো কি সুন্দর খাচ্ছে, আমার বাবা ভাজিটাকে ধরে আছে আর তার মা খাওয়াচ্ছে। দেখো গরম বলে একটু গাল থেকে বার করে নিচ্ছে, তখন হাঁ করছে খাবে বলে। খুব সুন্দর লাগছে দেখো, খাবে বলে মানে থালার দিকে তাকিয়ে আছে, সে কোনটা খাবে, কি খাবে, তার মা কি খেতে দিচ্ছে, কোনটা দিচ্ছে, সেগুলো লক্ষ্য করছে। কি সুন্দর খাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, তো খুব ভালো লাগছে আমার। আর আমার ভাইজিকে আশীর্বাদ করো সবাই মিলে, যাতে আমার ভাইজি অনেক বড় হতে পারে, খুব সুন্দর অনেক মানুষের মতো মানুষ হতে পারে। সবাই একটু আশীর্বাদ করবে। আর তার বাবা তাকে আশীর্বাদ করছে। দেখো তা সে চারিদিকে শুধু দেখছে, দাঁড়িয়ে আছে, বসে থাকলেই ছোঁয়া মেরে নিচ্ছে, এটা ছোঁয়াচ্ছে ওটা ছোঁয়া মারছে, তাই জন্য দাঁড় করিয়ে রেখেছে। আর দাঁড় করালে তো আর কিছু হাত দিতে পারবে না, তাই না? সেই হিসাবে দাঁড় করিয়ে রেখেছে। দেখো গালে দিচ্ছে, গালতে পড়ে যাচ্ছে, হাত ধরে ঠিকই নিচ্ছে, আবার গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর মিষ্টিভাবে খাচ্ছে, দেখো খুবই ভালো লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো অনেক বড় হয় যেন আমার ভাইজি। দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে, সবার দিকে তাকাচ্ছে, হাসছে। এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। এই পর্যন্ত, টাটা, বাই বাই। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রায়সোনা, আমাদের রায়সোনার আমার ভাইজির জন্মদিন দেখো। আর খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে, কেকটা কাটবে বলে। আর আমার দুই মেয়ে বসে আছে। আমরা এসে গেছি আমার রায়সোনার জন্মদিনে, আমরা এসে হাজির হয়ে গেছি। দেখো রায়সোনা এবার কেক কাটবে, আর শুধু দেখছে আমাদের ক্যাকটাস। দেখো কত সুন্দর মিউজিক আওয়াজ করছে। তা আমি সাউন্ডটা অফ করে দিয়েছি তো, তা সেটা শোনা যাচ্ছে না। আমার নিজের ভয়েসে ভিডিওটা করছিলাম, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর রায়সোনা কত শান্ত হয়ে বসে আছে দেখো আমার দুই মেয়ের পাশে। আর কেকটা দেখো অলরেডি কাটা শুরু হয়ে গেছে, আমাদের রায়সোনা কেক কাটছে দেখো। আর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে টু you Raisona. Cake কাটছে আর আমার মেয়ে খাইয়ে দিচ্ছে দেখো। ওরে বাবা কি সুন্দর খাইয়ে দিচ্ছে, দেখো পাটিতে আবার লাগিয়ে দিয়েছে। আমি পাশে বসে আছি। একটু আগে এসেছি বাড়িতে, রায়ের জন্মদিনে উপলক্ষে এসেছি। দেখো কেক কাটা হচ্ছে, আর রায়সোনা কেক কাটছে, আমিও একটু হাত ধরিয়ে কেকটা কাটলাম। তা কেকটা খাচ্ছে দেখো। জন্মদিনে অনেক অনেক ভালোবাসা রইল, সবাই একটু রায়সোনাকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। আর দেখো রায় একা একা খাচ্ছে, দেখো মুখের অবস্থাটা কি করেছে, দেখো মুখে চারিদিকে লেগে আছে। আর ও খুব বিরক্ত হচ্ছে, ওকে ধরতে দেওয়া হচ্ছে না তো কেকটা, ও খুব বিরক্ত হচ্ছে যাতে ও একাই ধরবে, একাই খাবে, একাই মাখবে, তা সেটাই হচ্ছে না বলে একটু বায়না করছে।
Krishna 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 Hare Hare.
সরিয়ে দিলাম, দেখো এবার কাটছে। আর এখন তো খুব বাচ্চা, ঠিক ঠিক মতন মানে ধরতে পারছে না, কাটতে পারছে না। তা পরের বছরে আবার সুন্দর করে হবে, তখন একটু বড় হয়ে যাবে, তখন ভালো করে কাটবে। দেখো কত মাথা হেয়ারব্যান্ডটা টেনে খুলে দিল, দেখো কত বদমাশি করছে। আর আমার ছোটটা। হ্যালো গাইস, তা আমরা চলে এসেছি বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে। তা আগের দিন আমার ভাইজির জন্মদিন ছিল, সেই উপলক্ষে আজকের আমাদের বিরিয়ানি রান্না হয়েছে। তা মেয়েরা বলল বিরিয়ানি খাবো মামা, তা বেশ বিরিয়ানি জোগাড় হচ্ছে। আমার ভাজ বিরিয়ানিটা তৈরি করছে দেখো। আর খুব সুন্দর আয়োজন চলছে, আমরা সবাই মিলে মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। বিরিয়ানিটা সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার গ্যাসে একটু স্টিম করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। এখন আমি বাপের বাড়িতে আছি, আজকেরই চলে যাব। জন্মদিনের উপলক্ষে একটু এসেছিলাম, ভাইজিটা অনেকদিন দেখা হয়নি, মন কেমন করছিল, তাই একটু ভাইজিটা দেখে গেলাম জন্মদিনে। আর আমাদের বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে, দেখো সাজানো গোছানো হয়ে যাচ্ছে হাঁড়ির মধ্যে।
দেখো পুরো হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, বিরিয়ানি হাঁড়িটা ভর্তি হয়ে গেছে। এবার বসিয়ে দেব। তা আমাদের হয়ে গেছে, থালার মধ্যে রেখে দেওয়া হচ্ছে। সবাই এক একটা করে থালা সবাই নিয়ে নেবে। খাওয়া দাওয়া শুরু হবে, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তা ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে দেবে মতামত। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, দেখো আমার ভাইজির গতকাল জন্মদিন ছিল, জন্মদিনটা হয়ে গেছে। তা একটা ছোট ব্লগ করে তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা কেউ স্কিপ করবে না। দেখো কতটুকু বাচ্চা, 1 বছরের বাচ্চা, 1 বছরে আমার ভাইজি জন্মদিন হয়েছে। দেখো ভাত খাচ্ছে, একটু ভাতের আয়োজন করা হয়েছে দুপুরের বেলা। দুপুরেতে ভাতের সাথে কিছু সবজি আছে, 5 রকম মিষ্টি আছে। তা যেমনটি হয় জন্মদিনে তেমনই আয়োজন করা হয়েছে। বাড়িতে একটু থানেতে পুজো দেওয়া হয়েছে, ঠাকুর ঘরেতে পুজো দেওয়া হয়েছে। আর দেখো কি সুন্দর খাচ্ছে, আমার বাবা ভাইজিটাকে ধরে আছে আর তার মা খাওয়াচ্ছে। দেখো গরম বলে একটু গাল থেকে বার করে নিচ্ছে, তখন হাঁ করছে খাবে বলে। খুব সুন্দর লাগছে দেখো, খাবে বলে মানে থালার দিকে তাকিয়ে আছে, সে কোনটা খাবে, কি খাবে, তার মা কি খেতে দিচ্ছে, কোনটা দিচ্ছে, সেগুলো লক্ষ্য করছে। কি সুন্দর খাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, তো খুব ভালো লাগছে আমার। আর আমার ভাইজিকে আশীর্বাদ করো সবাই মিলে, যাতে আমার ভাইজি অনেক বড় হতে পারে, খুব সুন্দর অনেক মানুষের মতো মানুষ হতে পারে। সবাই একটু আশীর্বাদ করবে। আর তার বাবা তাকে আশীর্বাদ করছে। দেখো চারদিকে শুধু দেখছে, দাঁড়িয়ে আছে, বসে থাকলেই ছোঁয়া মেরে নিচ্ছে, এটা ছোঁয়াচ্ছে ওটা ছোঁয়া মারছে, তাই জন্য দাঁড় করিয়ে রেখেছে। আর দাঁড় করালে তো আর কিছু হাত দিতে পারবে না, তাই না? সেই হিসাবে দাঁড় করিয়ে রেখেছে। দেখো গালে দিচ্ছে, গালতে পড়ে যাচ্ছে, হাত ধরে ঠিকই নিচ্ছে, আবার গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর মিষ্টিভাবে খাচ্ছে, দেখো খুবই ভালো লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো অনেক বড় হয় যেন আমার ভাইজি। দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে, সবার দিকে তাকাচ্ছে, হাসছে। এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। এই পর্যন্ত, টাটা, বাই বাই। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রায়সোনা, আমাদের রায়সোনার আমার ভাইজির জন্মদিন। দেখো আর খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে, কেকটা কাটবে বলে। আর আমার দুই মেয়ে বসে আছে। আমরা এসে গেছি আমার রায়সোনার জন্মদিনে, আমরা এসে হাজির হয়ে গেছি। দেখো রায়সোনা এবার কেক কাটবে, আর শুধু দেখছে আমাদের ক্যাকটাস দেখো কত সুন্দর মিউজিক আওয়াজ করছে। তা আমি সাউন্ডটা অফ করে দিয়েছি তো, তা সেটা শোনা যাচ্ছে না। আমার নিজের ভয়েসে ভিডিওটা করলাম, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর রায়সোনা কত শান্ত হয়ে বসে আছে দেখো আমার দুই মেয়ের পাশে। আর কেকটা দেখো অলরেডি কাটা শুরু হয়ে গেছে, আমাদের রায়সোনা কেক কাটছে দেখো। আর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে টু you Raisona. Cake কাটছে আর আমার মেয়ে খাইয়ে দিচ্ছে দেখো। ওরে বাবা কি সুন্দর খাইয়ে দিচ্ছে দেখো, পাটিতে আবার লাগিয়ে দিয়েছে। আর আমি পাশে বসে আছি। একটু আগে এসেছি বাড়িতে, রায়ের জন্মদিনে উপলক্ষে এসেছি। দেখো কেক কাটা হচ্ছে আর রায়সোনা কেক কাটছে, আমিও একটু হাত ধরিয়ে কেকটা কাটলাম। তা কেকটা খাচ্ছে দেখো। জন্মদিনে অনেক অনেক ভালোবাসা রইল, সবাই একটু রায়সোনাকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। আর দেখো রায় একা একা খাচ্ছে, দেখো মুখের অবস্থাটা কি করেছে দেখো, মুখে চারিদিকে লেগে আছে। আর ও খুব বিরক্ত হচ্ছে, ওকে ধরতে দেওয়া হচ্ছে না তো কেকটা, ও খুব বিরক্ত হচ্ছে যাতে ও একাই ধরবে, একাই খাবে, একাই মাখবে, তা সেটাই হচ্ছে না বলে একটু বায়না করছে। সরিয়ে দিলাম, দেখো এবার কেকটা কাটছে। আর এখন তো খুব বাচ্চা, ঠিক ঠিক মতন মানে ধরতে পারছে না, কাটতে পারছে না। তা পরের বছরে আবার সুন্দর করে হবে, তখন একটু বড় হয়ে যাবে, তখন ভালো করে কাটবে। দেখো কত মাথা হেয়ারব্যান্ডটা টেনে খুলে দিল, দেখো কত বদমাশি করছে। আর আমার ছোটটা। হ্যালো গাইস, তা আমরা চলে এসেছি বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে। তা আগের দিন আমার ভাইজির জন্মদিন ছিল, সেই উপলক্ষে আজকের আমাদের বিরিয়ানি রান্না হয়েছে। তা মেয়েরা বলল বিরিয়ানি খাবো মামা, তা বেশ বিরিয়ানি জোগাড় হচ্ছে। আমার ভাজ বিরিয়ানিটা তৈরি করছে দেখো। আর খুব সুন্দর আয়োজন চলছে, আমরা সবাই মিলে মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। বিরিয়ানিটা সবকিছু রেডি করা হয়ে গেছে, এবার গ্যাসে একটু স্টিম করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। এখন আমি বাপের বাড়িতে আছি, আজকেরই চলে যাব। জন্মদিনের উপলক্ষে একটু এসেছিলাম, ভাইজিটা অনেকদিন দেখা হয়নি, মন কেমন করছিল, তাই একটু ভাইজিটা দেখে গেলাম জন্মদিনে। আর আমাদের বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে, দেখো সাজানো গোছানো হয়ে যাচ্ছে হাঁড়ির মধ্যে।
দেখো পুরো হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, বিরিয়ানি হাঁড়িটা ভর্তি হয়ে গেছে। এবার বসিয়ে দেবো। তা আমাদের হয়ে গেছে, থালার মধ্যে রেখে দেওয়া হচ্ছে। সবাই এক একটা করে থালা সবাই নিয়ে নেবে। খাওয়া দাওয়া শুরু হবে, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তা ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে দেবে মতামত। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, দেখো আমার ভাইজির গতকাল জন্মদিন ছিল, জন্মদিনটা হয়ে গেছে। তা একটা ছোট ব্লগ করে তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা কেউ স্কিপ করবে না। দেখো কতটুকু বাচ্চা, 1 বছরের বাচ্চা, 1 বছরে আমার ভাইজি জন্মদিন হয়েছে। দেখো ভাত খাচ্ছে, একটু ভাতের আয়োজন করা হয়েছে দুপুরের বেলা। দুপুরেতে ভাতের সাথে কিছু সবজি আছে, 5 রকম মিষ্টি আছে। তা যেমনটি হয় জন্মদিনে তেমনই আয়োজন করা হয়েছে। বাড়িতে একটু থানেতে পুজো দেওয়া হয়েছে, ঠাকুর ঘরেতে পুজো দেওয়া হয়েছে। আর দেখো কি সুন্দর খাচ্ছে, আমার বাবা ভাইজিটাকে ধরে আছে আর তার মা খাওয়াচ্ছে। দেখো গরম বলে একটু গাল থেকে বার করে নিচ্ছে, তখন হাঁ করছে খাবে বলে। খুব সুন্দর লাগছে, দেখো খাবে বলে মানে থালার দিকে তাকিয়ে আছে, সে কোনটা খাবে, কি খাবে, তার মা কি খেতে দিচ্ছে, কোনটা দিচ্ছে, সেগুলো লক্ষ্য করছে। কি সুন্দর খাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, তো খুব ভালো লাগছে আমার। আর আমার ভাইজিকে আশীর্বাদ করো সবাই মিলে, যাতে আমার ভাইজি অনেক বড় হতে পারে, খুব সুন্দর অনেক মানুষের মতো মানুষ হতে পারে। সবাই একটু আশীর্বাদ করবে। আর তার বাবা তাকে আশীর্বাদ করছে। দেখো তা সে চারিদিকে শুধু দেখছে, দাঁড়িয়ে আছে, বসে থাকলেই ছোঁয়া মেরে নিচ্ছে, এটা ছোঁয়াচ্ছে ওটা ছোঁয়া মারছে, তাই জন্য দাঁড় করিয়ে রেখেছে। আর দাঁড় করালে তো আর কিছু হাত দিতে পারবে না, তাই না? সেই হিসাবে দাঁড় করিয়ে রেখেছে। দেখো গালে দিচ্ছে, গালতে পড়ে যাচ্ছে, হাত ধরে ঠিকই নিচ্ছে, আবার গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর মিষ্টিভাবে খাচ্ছে, দেখো খুবই ভালো লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো অনেক বড় হয় যেন আমার ভাইজি। দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে, সবার দিকে তাকাচ্ছে, হাসছে। এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। এই পর্যন্ত, টাটা, বাই বাই।
জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রায়সোনা, আমাদের রায়সোনার, আমার ভাইজির জন্মদিন দেখো। আর খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে, কেকটা কাটবে বলে। আর আমার দুই মেয়ে বসে আছে। আমরা এসে গেছি আমার রায়সোনার জন্মদিনে, আমরা এসে হাজির হয়ে গেছি। দেখো রায়সোনা এবার কেক কাটবে, আর শুধু দেখছে আমাদের ক্যাকটাস। দেখো কত সুন্দর মিউজিক আওয়াজ করছে। তা আমি সাউন্ডটা অফ করে দিয়েছি তো, তা সেটা শোনা যাচ্ছে না। আমার নিজের ভয়েসে ভিডিওটা করছিলাম, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর রায়সোনা কত শান্ত হয়ে বসে আছে দেখো আমার দুই মেয়ের পাশে। আর কেকটা দেখো অলরেডি কাটা শুরু হয়ে গেছে, আমাদের রায়সোনা কেক কাটছে দেখো। আর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে টু you Raisona. Cake কাটছে আর আমার মেয়ে খাইয়ে দিচ্ছে দেখো। ওরে বাবা কি সুন্দর খাইয়ে দিচ্ছে দেখো, পাটিতে আবার লাগিয়ে দিয়েছে। আমি পাশে বসে আছি, একটু আগে এসেছি বাড়িতে, রায়ের জন্মদিনে উপলক্ষে এসেছি। দেখো কেক কাটা হচ্ছে আর রায়সোনা কেক কাটছে, আমিও একটু হাত ধরিয়ে কেকটা কাটলাম। তা কেকটা খাচ্ছে দেখো। জন্মদিনে অনেক অনেক ভালোবাসা রইল, সবাই একটু রায়সোনাকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। আর দেখো রায় একা একা খাচ্ছে, দেখো মুখের অবস্থাটা কি করেছে দেখো, মুখে চারিদিকে লেগে আছে। আর ও খুব বিরক্ত হচ্ছে, ওকে ধরতে দেওয়া হচ্ছে না তো কেকটা, ও খুব বিরক্ত হচ্ছে যাতে ও একাই ধরবে, একাই খাবে, একাই মাখবে, তা সেটাই হচ্ছে না বলে একটু বায়না করছে। সরিয়ে দিলাম। দেখো এবার কেকটা কাটছে। আর এখন তো খুব বাচ্চা, ঠিক ঠিক মতন মানে ধরতে পারছে না, কাটতে পারছে না। তা পরের বছরে আবার সুন্দর করে হবে, তখন একটু বড় হয়ে যাবে, তখন ভালো করে কাটবে। দেখো কত মাথা হেয়ারব্যান্ডটা টেনে খুলে দিল, দেখো কত বদমাশি করছে। আর আমার ছোটটা। হ্যালো গাইস, তা আমরা চলে এসেছি বিরিয়ানি রান্নার রেসিপি নিয়ে। তা আগের দিন আমার ভাইজির জন্মদিন ছিল, সেই উপলক্ষে আজকের আমাদের বিরিয়ানি রান্না হয়েছে। তা মেয়েরা বলল বিরিয়ানি খাবো মামা, তা বেশ বিরিয়ানি জোগাড় হচ্ছে। আমার ভাজ বিরিয়ানিটা তৈরি করছে দেখো। আর খুব সুন্দর আয়োজন চলছে, আমরা সবাই মিলে মজা করে আনন্দ করে খাওয়া দাওয়া হবে। বিরিয়ানিটা সব কিছু রেডি করা হয়ে গেছে, এবার গ্যাসে একটু স্টিম করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থেকো বন্ধুরা। এখন আমি বাপের বাড়িতে আছি, আজকেরই চলে যাব।
জন্মদিনের উপলক্ষে একটু এসেছিলাম। ভাইজিটা অনেকদিন দেখা হয়নি, মন কেমন করছিল, তাই একটু ভাইজিটা দেখে গেলাম জন্মদিনে। আর আমাদের বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো সাজানো গোছানো হয়ে যাচ্ছে হাঁড়ির মধ্যে। দেখো পুরো হাঁড়িটা ভর্তি হয়ে গেছে, বিরিয়ানি হাঁড়িটা ভর্তি হয়ে গেছে। এবার বসিয়ে দেব। তা আমাদের হয়ে গেছে, থালার মধ্যে রেখে দেওয়া হচ্ছে। সবাই এক একটা করে থালা সবাই নিয়ে নেবে। খাওয়া দাওয়া শুরু হবে, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। তা ভিডিওটা কেমন লাগলো একটু জানিয়ে দেবে মতামত। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, টাটা। হ্যালো বন্ধুরা, দেখো আমার ভাইজির গতকাল জন্মদিন ছিল, জন্মদিনটা হয়ে গেছে। তা একটা ছোট ব্লগ করে তোমাদের সামনে দেখাচ্ছি, তোমরা কেউ স্কিপ করবে না। দেখো কতটুকু বাচ্চা, 1 বছরের বাচ্চা, 1 বছরে আমার ভাইজি জন্মদিন হয়েছে। দেখো ভাত খাচ্ছে, একটু ভাতের আয়োজন করা হয়েছে দুপুরের বেলা। দুপুরেতে ভাতের সাথে কিছু সবজি আছে, 5 রকম মিষ্টি আছে। তা যেমনটি হয় জন্মদিনে তেমনই আয়োজন করা হয়েছে। বাড়িতে একটু থানেতে পুজো দেওয়া হয়েছে, ঠাকুর ঘরেতে পুজো দেওয়া হয়েছে। আর দেখো কি সুন্দর খাচ্ছে, আমার বাবা ভাজিটাকে ধরে আছে আর তার মা খাওয়াচ্ছে। দেখো গরম বলে একটু গাল থেকে বার করে নিচ্ছে, তখন হাঁ করছে খাবে বলে। খুব সুন্দর লাগছে দেখো, খাবে বলে মানে থালার দিকে তাকিয়ে আছে, সে কোনটা খাবে, কি খাবে, তার মা কি খেতে দিচ্ছে, কোনটা দিচ্ছে, সেগুলো লক্ষ্য করছে। কি সুন্দর খাচ্ছে, কত সুন্দর লাগছে না দেখতে, তো খুব ভালো লাগছে আমার। আর আমার ভাইজিকে আশীর্বাদ করো সবাই মিলে, যাতে আমার ভাইজি অনেক বড় হতে পারে, খুব সুন্দর অনেক মানুষের মতো মানুষ হতে পারে। সবাই একটু আশীর্বাদ করবে। আর তার বাবা তাকে আশীর্বাদ করছে। দেখো তা সে চারিদিকে শুধু দেখছে, দাঁড়িয়ে আছে, বসে থাকলেই ছোঁয়া মেরে নিচ্ছে, এটা ছোঁয়াচ্ছে ওটা ছোঁয়া মারছে, তাই জন্য দাঁড় করিয়ে রেখেছে। আর দাঁড় করালে তো আর কিছু হাত দিতে পারবে না, তাই না? সেই হিসাবে দাঁড় করিয়ে রেখেছে। দেখো গালে দিচ্ছে, গালতে পড়ে যাচ্ছে, হাত ধরে ঠিকই নিচ্ছে, আবার গালের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর খুব সুন্দর মিষ্টিভাবে খাচ্ছে, দেখো খুবই ভালো লাগছে। তোমরা সবাই আশীর্বাদ করো অনেক বড় হয় যেন আমার ভাইজি। দেখো ক্যামেরার দিকে তাকাচ্ছে, সবার দিকে তাকাচ্ছে, হাসছে।
এই পর্যন্ত বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। এই পর্যন্ত, টাটা, বাই বাই। জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা রায়সোনা, আমাদের রায়সোনার, আমার ভাইজির জন্মদিন দেখো। আর খুব সুন্দর করে সেজে গুজে বসে আছে, কেকটা কাটবে বলে। আর আমার দুই মেয়ে বসে আছে। আমরা এসে গেছি আমার রায়সোনার জন্মদিনে, আমরা এসে হাজির হয়ে গেছি। দেখো রায়সোনা এবার কেক কাটবে, আর শুধু দেখছে আমাদের ক্যাকটাস। দেখো কত সুন্দর মিউজিক আওয়াজ করছে। তা আমি সাউন্ডটা অফ করে দিয়েছি তো, তা সেটা শোনা যাচ্ছে না। আমার নিজের ভয়েসে ভিডিওটা করছিলাম, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর রায়সোনা কত শান্ত হয়ে বসে আছে দেখো আমার দুই মেয়ের পাশে। আর কেকটা দেখো অলরেডি কাটা শুরু হয়ে গেছে, আমাদের রায়সোনা কেক কাটছে দেখো। আর জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি বার্থডে টু you Raisona. Cake কাটছে আর আমার মেয়ে খাইয়ে দিচ্ছে দেখো। ওরে বাবা কি সুন্দর খাইয়ে দিচ্ছে দেখো, পাটিতে আবার লাগিয়ে দিয়েছে। আমি পাশে বসে আছি, একটু আগে এসেছি বাড়িতে, রায়ের জন্মদিনে উপলক্ষে এসেছি। দেখো কেক কাটা হচ্ছে আর রায়সোনা কেক কাটছে, আমিও একটু হাত ধরিয়ে কেকটা কাটলাম। তা কেকটা খাচ্ছে দেখো। জন্মদিনে অনেক অনেক ভালোবাসা রইল, সবাই একটু রায়সোনাকে আশীর্বাদ করো যেন অনেক বড় হয়। আর দেখো রায় একা একা খাচ্ছে, দেখো মুখের অবস্থাটা কি করেছে দেখো, মুখে চারিদিকে লেগে আছে। আর ও খুব ধরতে দেওয়া হচ্ছে না তো কেকটা, ও খুব বিরক্ত হচ্ছে, যাতে ও একাই ধরবে, একাই খাবে, একাই মাখবে, তা সেটাই হচ্ছে না বলে একটু বায়না করছে। সরিয়ে দিলাম। দেখো এবার।